ভালোবাসতে পারে না লায়লাকে, লায়লা ছাড়া?
যদি অন্য মেয়ে আসে, আমি যা ওনার সাথে করছি সেমভাবে ওনার সাথে আমি করব। মামলা না, ওনাকে আমি খুনও করতে পারি, এমন কিছু হইতে পারে। কারণ আমি শুধু তো লায়লাকেই ভালোবাসি, আমি তো অন্য কোনো মেয়েকে তো আমি ভালোবাসতে পারি না, পসিবল না। কোনো মেয়ে আসলেও আমি পারবো না, পাত্তা দিব না। যদি খারাপ থাকে বা ভালো থাকে বা সুন্দর থাকে, আমি কারো আমি পাত্তা দিচ্ছি না। এটা আমার, আমি এক কথা মানুষ, আমি লায়লার প্রেমিক, এক কথা মানুষ, কিন্তু শুধু লায়লাকেই ভালোবাসি।
আচ্ছা, এখানে
আপনারা একটা ধরবেন যে একটা মেয়েকে আরেকটা মেয়েকে ধরো, একটা মেয়ে আরেকটা মেয়েকে ধরো, কি শুরু করছো তোমরা মিডিয়ার মধ্যে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন ভাইয়া? মিডিয়া ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, কোন কারণে আসছেন বলেন?
আসলে আসলে গতকালকে দেখলাম যে একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আসলে না, এটা ভাইরাল না, এটা একটা ফান আসলো। কারণ আমি আসলে আমি প্রথম প্রথম বুঝতে পারি নাই, উনি বাহিরেতে হঠাৎ করে আমাকে ধরছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম আগে ভিডিওতে যা দেখছেন। তো মোমো ভাই তো মনে করেন যে মোমো ভাই তো জানে না, আমিও জানি না কি হয়েছে কি হয় নাই, কিছুই জানি না। পরে মনে করেন যে আমি পার্সোনাল ওনার সাথে আমি মিটিং করলাম, মিটিং করার পরে বুঝলাম এটা ফান হয়েছে, এটা ফান ভিডিও হয়েছে। আর আমি লাইলাকে একটা উদ্দেশ্য বলি যে লাইলা, এটা যে কোনো বিনিময় হোক, তোমার ছাড়া আমি আর কোনো শিল্পী কেউ না, মানে কোনো মেয়ে আসলেও আমি পাত্তা দিব না, কারণ এটাই একটা ফান হয়েছে যেন তোমার সাথে আমার একটা কালার হয়ে যায়। মেইন কথা যেটা, ওইটা আমি বলতে চাই।
আচ্ছা,
কারণ এটা, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, না
ডিজে শাকিল।
আচ্ছা, এই যে আচ্ছা
বলতে পারেন আপনি মিডিয়া, আপনারা প্রশ্ন করতে পারেন অবশ্যই।
আচ্ছা শাকিল ভাই,
তো আমি প্রথম মোমো ভাই আর আমি এখানে বসে লাইলাকে নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, করার পরে হঠাৎ করে কি এই এই ডিজে শাকিল আয়া কলার ধরছে আমার, মানে এটা একটা ফানি ভিডিও, এটা মনে নষ্ট করে।
কে কে আচ্ছা কলাটা কে ধরছিল?
মানে উনি আমাকে, উনি প্রেমিক, আমি 3 বছর রিলেশন এসে উনি বলতেছে প্রমাণ দিবে, নাম্বার দেখাচ্ছে, বিভিন্ন কাহিনী। কিন্তু এরকম করার পরে আমি বুঝতে পারলাম যে এটা ফান হয়েছে ভিডিওটা, উনি আমাকে বলছে ভাইরাল হওয়ার জন্য।
আচ্ছা
মেন কথা হলো ভাইরাল হওয়ার জন্য। তো আমার পরিবার এবং ওনার পরিবারের কোনো সমস্যার কারণে, দুটি কারণে আপনাদের সবাইকে আমি ডাক দিয়েছি আমি নিজের তরফ থেকে, যেন আমি কি একটা প্রশ্ন থাকতে পারে না আপনাদের, অবশ্যই একটা প্রশ্ন থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাই যে এ মেয়ের ভবিষ্যৎ হোক এবং এ মেয়ে যা ভুল করছে, তো ব্রেনের সমস্যার কারণে হয়েছে, যাই হোক আমি বলতে চাই না, কারণ সে যা করছে আমি তো মনে করেন যে আমি তো এগুলো করতে পারি না, কারণ হচ্ছে আমি তো লায়লা প্রেমিক, আপনারা সবাই কিন্তু জানেন কথাটা।
আচ্ছা, আমরা গতকালকে ভিডিওতে একটু দেখি।
না, এটা ফান ভিডিও। এটা আসলে আমি প্রথম জানতাম, যে সময় আমি পার্সোনাল ইন্টারভিউ নিছি, আপনি একটু জিজ্ঞাসা ওনার, উনি বলছে আমাকে না, আর প্রমাণিত একটু দেই, প্রমাণ দিই আপনাদের।
আচ্ছা, এটা লাগবে না, মোবাইল লাগবে না, আমরা না প্রমাণ লাগবে না, আসলে মানুষ বিশ্বাস করতেছে কিন্তু এখানে কমেন্ট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
না আপনারা বিশ্বাস করলে হবে না, মনে করেন যে দর্শকদের বিশ্বাস করা লাগবে তো এটা, তাই না? আপনারা একটু প্রমাণটা দিই আমি, তাহলে বুঝতে পারবেন। মানে এটা বিনোদন হিসাবে একটু ধরবেন আপনি, দেখেন কি কি বলছে।
পার্সোনাল কথা।
না, পার্সোনাল না, এটা চাচ্ছি।
জি
তো আমি বলতে চাই, যা আমি দেখছি মমো ভাই সাক্ষী আছে, মমো ভাই তো কোনো আপনাদের সামনে মিডিয়াতে কোনো মিথ্যা কথা বলে না, আপনারা তো অবশ্যই জানেন, তাই না?
না না।
তো এই মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ওনার ফ্যামিলিকে আমাকে একটা রিকোয়েস্ট, এটা কিন্তু একটা ফান ছিল, উনি কিন্তু এটা বুঝতে পারে না যে এতটা গোড়াইবো, এটা ভাইরাল হয়ে যাবে।
আচ্ছা, একজনের কমেন্ট করছে তার বাড়ি আছে ঢাকা বসুন্ধরায় বাড়ি আছে, একটা
Very good.
বাড়ি না, উনি যদি 20 কোটি না, উনি যদি কোটি কোটি মালিক থাকে, আমি কোনোদিন আমার দেহে, আমি দেহে ওনাকে আমি দিতে চাই না।
ফ্ল্যাট লিখে দিতে চায়।
এবং আমার সাক্ষী আছে, সাক্ষী মমো ভাইকে জিগান যে এটা ফানা ছিল কিনা, কারণ আপনাদের তো সাক্ষী লাগবে অবশ্যই। মমো ভাই কিন্তু ঘটনাস্থলে আসছিল এবং যেটা আমি ফুটেজটা দেখাইছি ওইখানে কিন্তু উনি ছিল। এই তো নেন যে আসলে সত্যি কি মিথ্যা।
না, আমরা ধরে নিলাম ওই গতকালকের ঘটনাটা।
না ধরে নিলে এটা তো দর্শকদের মাঝখানে প্রমাণ লাগবে, প্রমাণ হিসাবে ওনাকে রাখছি, ওনাকে জিগান, উনি তো আপনাদের সামনে মিথ্যা কথা বলবেন না, আপনাদের তো বন্ধু বান্ধব সবার, তাই না?
জি না না,
ওনাকে একটু জিগান প্লিজ, অনুরোধ, ওনাকে একটু জিগান,
জি জিজ্ঞেস
আমরা জিজ্ঞাসা ওনাকে।
জিগান অবশ্যই, জিগান জিগান অবশ্যই, এবং ওনাকেও কিন্তু একটু জিগাবেন আপনারা অবশ্যই।
করবো, মমো ভাইয়ের কাছে যাব আমি, এখানে এই যে দুজনকে জিজ্ঞেস করবো একটু, এখানে যারা কমেন্ট করতেছে সেই কমেন্টটা একটু বলি।
না এটা ফানি ভিডিও, এটা ফানি ভিডিও না, এ তো মাথায় তো ইয়ে আছে তো, তো ফানি ভিডিওর মতো নেওয়া হোক এটা।
আচ্ছা না, এখন বলতেছে আচ্ছা লাইলাকে কি দেখে এত প্রেমে পড়েছে?
তো এটা আমি অনেক প্রেমে পড়েছি, অনেক, কারণ এখানে তো প্রিন্স মামুন নাই, যে প্রিন্স মামুন ওনাকে তো আমি টাকা নিয়ে ভালোবাসি না, কারণ প্রিন্স মামুন তো টাকা নিয়ে ব্যাগে চলে গেছে, এখন তো ওনার কাছে কোনো টাকা নাই। আমি টাকাকে ভালোবাসি না, আমি মনকে ভালোবাসি। এখানে লাইলাকে দিমু, এখানে আমি থাকবো, এখানে মোমো বাইরে রাখবো, তিনজনের তিন রকমই থাকবো। এটা আমি আগে ভিডিওতে বলছি আপনাদের। এখানে কোনো ফান হচ্ছে না, এখানে যারা রিয়েল ওইটা আমি হচ্ছে। এবং আমি যে এটা যেটা দেখতাছেন টেবিলটাও কিন্তু কালকে বাইঙ্গালে ফেলছিলাম পড়াই আরেকটুর জন্য, এই যে ওনার কারণে আরেকটুর জন্য কোনো বাইঙ্গা ফেলছিলাম।
কেন কেন কেন?
এমন কিছু বলছি যেন আমি তো ওনাকে, উনি তো কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে নাই, উনি কোনো প্রশ্নের উত্তরও দিতে পারে, এমন আমার নাম্বারও তো কিন্তু উনি দিতে পারে নাই, তাই না?
না
বা উনি কার মাধ্যমে আসে কি আসে ওটাও কিন্তু আমি জানি নাই, এখনো ঘটনাস্থলে আমি আসছি নাই। তো ওনার মুখ থেকে আপনারা এটা দেখবেন যে উনি নাম্বার কোথায় পেলো এবং কে আনলো এবং মানে যা বিস্তার এত কিছু তো আমি বলতে পারবো না, কারণ ওনার ভিতরে যাচ্ছে অবশ্যই।
না, ওই আপুর কাছে আমরা যাচ্ছি, একজন এখানে বিয়ে করতে চাই।
যদি হয় এটা যদি হয় জীবন আমার মন পাবে না, কারণ এটা শুধু লাইলার জন্য, এটা শুধু লাইলার জন্য। আর একটা যদি কোনো মেয়ে আসে, ওই যে কালকে যে ভিডিওটা দেখছেন সেম ওর মতন এটা হবে। এবং যিনি আসবে ওনাকে কোনো একদম পানির মতন বসে দিব, যে আমাকে ভালোবাসতে আসবে একদম পানির মতন। এবং প্রমাণে যদি উনি সাক্ষী থাকে যে আমার জন্য সব করতে পারবে, ওনার প্রমাণ নিব 5টা হলে তাহলে আমি বাইবা দেখবো, যদি 5টা প্রমাণ দিতে পারে তাহলে আমি বাইবা দেখবো অবশ্যই।
এখানে আবার উত্তর দিছে যে যে কোনো শাকিলের যে কোনো কথা আমি শুনতে রাজি, প্রয়োজনে শাকিলকে আমি একটি মার্সিডিজ গাড়ি দেবো, গিফট করবো।
না না আমি এইগুলা না, আমি অন্যভাবে পরীক্ষা নিব, যদি আমার পরীক্ষার মধ্যে যদি পাশ করে তাহলে আমার জীবনটা আমি দিতে পারবো, আমার জীবনটা দিতে পারবো যদি 5টা পরীক্ষার মধ্যে পাশ করে।
হুম। লাইলা ছাড়া অন্য কাউকে?
যদি পাশ করে 5টা পরীক্ষার মধ্যে, যদি অনেক মানুষের তো হয়, সব তো এক না, সবাই সে টাকাকে ভালোবাসে, মনকে ভালোবাসে না।
আচ্ছা।
দেখবো যে মনকে ভালোবাসে কি না। আমি 5টা পরীক্ষা নিবো আপনাদের মিডিয়া সহ এখানে এই দাঁড়াই, যদি 5টা পরীক্ষা যদি পাশ করে তাহলে আমি মান্য নিব।
সেই পাঁচটা পরীক্ষা কি একটু বলা যাবে?
এটা বলে দিলে তো এটা লাইভই শেষ, এটা লাইভই তো শেষ, তাই তো হ্যাঁ চেকমেক করে আইবো, তাই না? ওইটা আমি বলবো না পার্সোনাল ভাবে। একদিন আগে জানানো লাগবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি 5টা পরীক্ষা দিব মিডিয়ার সামনে, 100 থেকে 200 মিডিয়া থাকবে এখানে, যদি 200 মিডিয়ার মধ্যে যদি পাশ করে ওরে আমি মান্য নিব।
তাহলে কি লায়লাকে ভুলে যাওয়া?
লাইলা তো থাকবে প্রথম বউ, হ্যাঁ থাকবে দ্বিতীয় বউ।
ও আচ্ছা, তাহলে বিয়ে তো দুইটা করবা,
একটা ছেলে শোনেন শোনেন, একটা ছেলে 10টা বিয়ে করতে পারে, নো প্রবলেম। যদি আমার জন্য যদি উনি সবকিছু করতে পারে তাহলে আমি পসিবল।
তাহলে দুইটা বউ কিভাবে রাখবা সেটা?
এটা তো আপনাদের বলবো না আমি, কারণ আপনার আমি রাখবো না, আপনাদের রাখবো তো আমার দুইটা বউয়ের, এক পাশে এই পাশ, এ পাশে এই পাশ।
শাকিল ভাই, শাকিল ভাই, তাহলে যে আপনার পাশে যিনি আছে উনি তো আপনাকে ভালোবেসে এখানে আসে, তাই না?
হ্যাঁ না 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 না, উনি এই কথা না না, উনি কালকে এই কথা বলে নাই, উনি ডাইরেক্ট বলছে যে ওনার সাথে আমার 3 বছর রিলেশন হয়েছে এবং আমার ছবি আছে ওনার ফেসবুক থেকে আমার চ্যাট হয়েছে।
তাহলে ওনাকে সে পাঁচটা পরীক্ষা দেন, উনি পাস করে কিনা দেখি।
উনি এটাও কইছে যে সাকিব নামে একটা ছেলে আমাকে মেসেজ করে, এবং এটাও বলছে যে নাম্বার সেভ করা আছে আমার মোবাইল, কিন্তু নাম্বারটা দেখা গেছে সম্পূর্ণ মিথ্যা। ওনার মুখ থেকে আপনারা শুনবেন। আর